হ্যালো বন্ধুরা, welcome back to Deblina vlog channel. তো আজকে ভিডিওটা কিন্তু স্পেশাল, কারণ আজকে হলো জামাই ষষ্ঠী। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর লাইক করবা, শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করতে একদম ভুলবা না এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
চেয়ার ও ওই চেয়ারের উপরে।
তো দেখো প্রথমেই আমরা চলে গেলাম, মা দিল মিষ্টি আর আম দিল। তাই দেখো সব কিছুই মা রেডি করছে। আর এই আজকের যে আয়োজন ছিল সবই কিন্তু আমার মা করেছে, একা হাতে বাজার করেছে, রান্না করেছে, সমস্ত জিনিসপত্র কিনেছে, আয়োজন করেছে, সমস্ত কিছু কিন্তু আমার মাই করেছে, অনেক কষ্ট করেছে। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু কারেন্ট নেই, গরমের মধ্যে যেখানে পাখা ছাড়া থাকা যাচ্ছে না সেখানে কিন্তু আমার মা কারেন্ট ছাড়াই সব কিছু আয়োজন করেছে। তো দেখো আজকে মধ্যাহ্ন ভোজনে ছিল সাদা ভাত, ডাল, চিকেন স্যাটে, আলুর চিপস, কই মাছের সর্ষে বাটা, টমেটোর চাটনি, মিষ্টি দই আর সাথে ছিল মিষ্টি। তো বন্ধুরা ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তা দেখো সমস্ত কিছু যেটা যেটা আয়োজন করার মা তো খুব সুন্দরই করেছিল। আর দেখো যেটা যেটা নিয়ম কানুন আছে সব কিছুই কিন্তু আমাদের পালন করা হয়ে গেছে। গরম প্রচণ্ড পড়েছিল, ওই জন্য আমরা আজকে ভাবলাম টেবিলে বসে খাবো না, নিচেই বসে খাবো। তা আমরা সবাই নিচেই
তো আমরা নিচে বসে সবাই খেতে থাকলাম, আর মা আমাদের দেখো হাত পাকা করছে।
দেখো কই মাছের পেটে কিন্তু ডিমও ছিল। এবার খাওয়া শেষ, এবার একটু স্প্রাইট খাবো।
তো বন্ধুরা আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর একটু দেরি হয়ে গেল, কিন্তু দেখো তোমাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা।